আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। তোমায় ছেড়ে আমি পাপী কার দ্বারেতে যাই, তোমায় ছেড়ে আমি পাপী কার দ্বারেতে যাই। মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। আমি পাপী গুনায় আমার হৃদয় অন্ধকার, তোমার দয়ার পরশ পেতে করে হাহাকার। আমি পাপী গুনায় আমার হৃদয় অন্ধকার, তোমার দয়ার পরশ পেতে করে হাহাকার। ওগো মালিক তুমি ছাড়া আমার কেউ নাই, মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। রোজ হাসরে বিচার দিনে আমি গুনাহগার, ছাড় পাবো না হিসেব বিনে তুমি নিও করে পার। রোজ হাসরে বিচার দিনে আমি গুনাহগার, ছাড় পাবো না হিসেব বিনে তুমি নিও করে পার। ওগো রাহিম তব রহম আমি দো জাহানে চাই, মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। তোমায় ছেড়ে আমি পাপী কার দ্বারেতে যাই, মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই। মালিক তোমার অনেক বান্দা আছে, আমার তো আর অন্য মালিক নাই।
আসসালামু আলাইকুম।